গণধর্ষণের চেষ্টা করায় এক চিকিৎসকের গোপনাঙ্গ কাটলেন এক নার্স। আরজি করে খুন ও ধর্ষণ কাণ্ডে গোটা দেশ সহ বিশ্বে নানা প্রান্তে এখনও বিক্ষিপ্তভাবে বিক্ষোভ চলছে। সেই অবস্থায় আরও এক গণধর্ষণের চেষ্টা সামনে আসায় আরও চিন্তিত সমাজ। এই জঘন্য কাজটা করার চেষ্টা করেছিল এক ডাক্তার। তো চলুন দেখে নিন কোন রাজ্যে এই রকম জঘন্য কাজ করার চেষ্টা করেছে এক ডাক্তার। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। আরজি করে খুন ধর্ষণ কাণ্ডে রাজ্য সহ গোটা দেশ সহ বিশ্বের নানা প্রান্তে এখনো বিভিন্ন জায়গায় বিক্ষোভ আন্দোলন চলছে। এমনই অবস্থায় এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী রইল বিহার রাজ্য। বিহার রাজ্যে সমন্তিপুর জেলায় একটি বেসরকারি হাসপাতালে এক নার্সকে ধর্ষণের চেষ্টা করল এক ডাক্তার সহ তার দুই সঙ্গী। তবে সাহস ও উপস্থিত বুদ্ধির জোরে রুখে দাঁড়ালেন নির্যাতিতা। ওই নার্স নিজেকে বাঁচাতে সার্জিক্যাল ব্লেড দিয়ে অভিযুক্তের অভিযুক্ত ডাক্তারের গোপনাঙ্গ কেটে দিলেন। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম হলো ডাক্তার সঞ্জয় কুমার সঞ্জু, সুনীল কুমার গুপ্তা ও অবধেশ কুমার। জানা গেছে ওই হাসপাতালে প্রশাসনিক প্রধান পদে রয়েছেন ধৃত ওই ডাক্তার। গত বুধবার রাতে হাসপাতালে নিজের কাজে ব্যস্ত ছিলেন ওই নার্স। ওই সময় ওই ডাক্তার ও তার দুই সঙ্গী মদ্যপ অবস্থায় সেখানে হাজির হয়। তারপর ওই নার্সকে হেনস্থা করতে শুরু করে। এরপর তাকে ধর্ষণ করার চেষ্টা করে। ওই নার্স নিজেকে বাঁচাতে পাশে থাকা সার্জিক্যাল ব্লেড দিয়ে ওই ডাক্তারের গোপনাঙ্গ কেটে দেয়। কোনো রকমে ধৃতদের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করেন ওই নার্স, কিন্তু তার পিছু নেয় সুনীল ও অবদেশ দুই নামে ওই ডাক্তার সঙ্গী। হাসপাতাল থেকে বেরিয়ে বাইরে একটি মাঠের কাছে লুকিয়ে যান ওই নার্স এবং ওখান থেকে পুলিশকে ফোন করেন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ওই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ হেফাজতে থাকায় ওই জখম ডাক্তার এখন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে নেমে রক্তমাখা চাদর ও তিনটি মোবাইল ও মদের বোতল উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, প্রমাণ লোপাটের জন্য ঘটনার সময় হাসপাতালে সিসি ক্যামেরা বন্ধ করে রেখেছিল ওই অভিযুক্তরা।
এখন প্রশ্ন হচ্ছে, আরজি করে তরুণী ডাক্তারের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা যখন ঝড় বৃষ্টি জল জলে রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছে, তখন ডাক্তারদের বিরুদ্ধে এই রকম ন্যাক্কারজনক ঘটনা সামনে আসায় আবার প্রশ্নের মুখে পড়ল স্বয়ং ডাক্তাররা। সমাজ শুদ্ধিকরণ করতে হলে একমাত্র হলো কঠোর আইন অবিলম্বে নিয়ে আসা। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.